শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আর এই দেখো ওয়েদারের অবস্থা, সারাদিন বৃষ্টি পড়ছে। সকাল এখন 6:30 বাজে। তো আমি খিচুড়ি বানাতে চলে এসেছি। এখানে ডাল, মুগের ডাল, একটু আলু সোয়াবিন দিয়েই করব। তো সব রকম নিয়ে নিয়েছি, আর নিয়েছি গোবিন্দভোগ চাল। তো চলো চটপট টিফিনটা বানিয়ে নিয়ে ওকে আবার স্কুলের জন্য রেডি করাতে হবে। তো চলো।
এই রেডি হতে কতক্ষণ লাগলো তোর?
50 মিনিট। ওর চুলটা কেমন স্টাইল করেছে দেখো, দেখো। হুম হুম।
এই তো, এই দেখে না।
আগের দিন বিকেলবেলায় মার্কেটে গিয়ে এই চারা গাছটা নিয়ে এসেছি, তার কারণ স্কুল থেকে বলেই দিয়েছিল চারা গাছ নিয়ে যাওয়ার জন্যে। তো সকালবেলা ও খুব যত্ন করে গাছটাকে নিয়ে যাচ্ছে, আমাকে হাত দিতে দেয়নি। তো স্কুল গাড়ি চলে এসছে সকাল সকাল, তো ওকে স্কুল গাড়িতে তুলে দিয়েছি। তো ও ব্যাগটাও নিচ্ছিল না, মানে চারা গাছটা আগলে আগলে রাখছিল। তো যাই হোক, ও সমস্ত কিছু খুব আগলেই রাখে, ও ভীষণভাবে কেয়ারিং, মানে কোনো কিছু দিলে ও ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারে। তো আমাকে আলাদা করে আর স্কুলে গিয়ে দিয়ে আসতে হয়নি, তো ও খুব সুন্দর করে নিয়ে যাচ্ছে।
ছেলে স্কুলে যাওয়ার পর টিফিন কমপ্লিট করে নিয়েছি। আজকে খিচুড়ি করেছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি দিয়েছি ওকে, আর আমরাও সেই খিচুড়ি খেয়েছি। একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। আর আজকের দুপুরে রান্না হচ্ছে এই যে লাউ ডাঁটা দিয়ে মুগের ডাল, আর এটাকে ঘি করলা বলে, তোমরা অনেকে অন্য নামেও জানো এগুলোকে, আমরা ঘি করলাই বলি। ঘি করলা ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা, ব্যাস। আজকেরও মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। যা পাখিটা খাচ্ছিল, আমি এসে উড়ে গেল। যা বাইরের পাখিগুলোকেও আমরা খেতে দিই। দেখো ও খাচ্ছিল, আমি না খেয়াল করিনি, চলে এসেছি হঠাৎ। তো আবার চলে আসলো ও খেতে। এদেরকে তো দেখো, সেই দুটো পাখি উড়ে যাওয়ার পরে আর দুটো পাখি নিয়ে এসেছিলাম, আর একটা পুরনো পাখি ছিল, সেটা তো মারাই গেল, দেখলে তোমরা। আর আমার হাজব্যান্ড আসার পরে অনেকগুলো ককটিয়াল নিয়ে চলে এসেছি। এই দেখো জোড়ায় জোড়ায় 6টা নিয়ে এসেছি, হ্যাঁ দুজন দুজন করে, যাতে না কারোর মন খারাপ হয়। দেখো এই দেখো, কিরে চিনে গেছিস সব ঘর দালানগুলো? ওলে বাবাচা, ওলে বাবাচা, কে এটা, কে? সব চিনে ফেলেছো তোমরা? হাঁড়ির মধ্যে ঢুকে গেছে, তার মানে সড়গড় হয়ে গেছে আর কি। এই যে কালারগুলো একটু ডিফারেন্ট নিয়েছি, তোমরা বুঝতে পারবে কিনা জানি না। এটা হচ্ছে ঠিক একটু ওই কালচে বাদামি কালার, আর এটা তো প্রিন্টেড, মানে ওই গ্রে আর সাদাতে, আর একটু এই যে হলুদ কালো সাদা সব মিলিয়ে আছে। এইগুলোতে টোল আছে অরেঞ্জ কালারের, কিন্তু এইগুলোতে কোনো কিছু নেই এদের গালে। এইগুলো একদম প্লেন, একদম প্লেন, কিছুই নেই এদের গালটায়। আর এই তিনটের গালে পুরো টোল আছে, মানে অরেঞ্জ কালারের। এই দেখো কি হচ্ছে, কামড়া কামড়ি কেন করছো? আর এইদিকে অনেকগুলো এ নিয়ে এসছে ফিঞ্চ পাখি। আর এই যে দেখছো বড় দুটো, এটা ঘুঘুর অন্য প্রজাতি, মানে এটা ঘুঘুই বলে, মানে ডাকটা তো ঘুঘু পাখির মতো, কিন্তু এর নাম অন্যরকম বলছে। আমার তো মনে হচ্ছে না কি, আমি নিজেও জানি না এই পাখিগুলোর নাম কি। এই দেখো, তো যাই হোক, আর ছোট পাখিগুলো দোলনায় বসে আছে, এই দেখো। কিরে দোলনাটা তো পেয়ে তো ভালোই দোল খাচ্ছিস তোরা, বাহ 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 বাহ। চলো, আর মিষ্টির তো এরাও দোলনায় দোল খাচ্ছে। আর মিষ্টির যে বড় ঘর করে দিয়েছে তার জন্য তার একটু অস্বস্তি হচ্ছে। মানে আগে যেমন খাঁচা বেয়ে আমার কাছে আদর খেতে আসতো, এখন আর আসে না, ভাঙতেই ব্যস্ত। অলরেডি দেখিয়ে দিয়েছি কালকে, এই যে ভেঙে দিয়েছে আনার সাথে সাথে। কিরে খুব প্রবলেম হচ্ছে বড় ঘরে? তোমার ছোট ঘর পছন্দ ছিল? আর বেড কভার তুলে দিয়েছি, সমস্ত কিছু ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, কারণ একটু রোদ দেখা দিয়েছে। বাবা আমার কি ভাগ্য, রোদ দেখা দিয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু ওয়াশিং মেশিনে দিয়েছি। আপাতত রান্নাটা কমপ্লিট করে স্নান করতে যাব, ব্যাস এখন আর কোনো কাজ নেই। স্নান করে এসে ঠাকুর পুজো করব। এইগুলো বাসি হয়ে গেছে, এগুলো তুলবো।
এই যে ঘি করলাটা একটু সামান্য হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে না একটু জল দিয়ে আমি ভাপিয়ে নিই। কি হয়, একদম ডাইরেক্ট তেলের উপরে দিই না, অনেকে তেলের উপরে ভাজো, কিন্তু এতে করে কি হয়, মানে এই ভাপিয়ে নেওয়ার ফলে মানে তেলটা একটু কম লাগে, তো সেই কারণে আর কি এইরকম করে ভাপিয়ে নিই, কারণ বাচ্চা খাবে আর বেশি তেল খাওয়াটা উচিতও নয়, কারণ এখন বর্ষাকাল। তো চলো এটা প্রায় হয়ে এসছে সেদ্ধ, আর এটাকে চাপিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না না, হালকা ফুলকা রান্না, এই জাস্ট এইটা ভাজবো, আলু ভাজবো, আর ও স্কুল থেকে ফিরলে স্নানের পর খেতে যখন দেবো গরম গরম ডিম ভেজে নেবো, ব্যাস। চলো, হ্যাঁ তো ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, এটা একটা শান্তি, কারণ একটু রোদ্দুর যখন দিয়ে দিয়েছে কি হয় না, তাড়াহুড়ো করে যেগুলো বর্ষাকালে প্রতিদিন কাচার থাকে। আর একজন পড়তে বসে গেছে, একটু বিকেলে ফল কেটে দিয়েছি। আর একজন দেখো কি করছে, দাদাকে ফল কেটে দিয়েছি, ওকেও দিতে হবে, তো এখান দিয়ে গলিয়ে দিয়েছি, দেখো কুটকুট করে খাচ্ছে। কি রে, খাঁচাটা ভেঙেই ফেললি বল? আপেল খায় খুব ভালো, খুব ভালোবাসে। কি? আর একটু সরিয়ে লেখ, তাহলে হাতে ব্যালেন্সটা পাবি। হ্যাঁ, খাতাটা আর একটু এইদিকে উঁচুতে উঠায় না, কপিটা আগে উঁচুতে উঠিয়ে দে, এরকম সরায়। হ্যাঁ, এবার ঠিকঠাক করে বস, হাতে ব্যালেন্স নাহলে পাবি না।
তো এখন বাজছে 6:30, তোর ম্যাম চলে এসছে। তো এমনিতেও আজকের একটুও রেস্ট পাইনি, কারণ স্কুল থেকে এসেই খাওয়া দাওয়া করেই সাথে সাথে হোমওয়ার্ক নিয়ে বসে গেছিলো দুপুরবেলা থেকে। তো সেগুলো কমপ্লিট করতে করতেই ম্যাম চলে এসছে, কারণ আজকের অনেকগুলো সাবজেক্ট ওর কমপ্লিট করার ছিল, তাও করে উঠতে পারেনি। তো ম্যামের সামনে সেই বাকিটুকু করতে স্টার্ট করে দিয়েছিল, কারণ বেচারা একটুও রেস্ট পায়নি। তো ওর মধ্যেই ওকে খেতে দিতে হয়েছে, ওর মধ্যেই ও করেছে সমস্ত কিছু। তো যাই হোক, ও পড়ছে পড়ুক, আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নিই।
ও পড়ছে ততক্ষণে আমি একটু চিকেন স্টু বানিয়ে নিই। আজকের একটু রুটি করব আর চিকেন স্টু, আর কিছু না। আর ওর ম্যাম এসছে, একটু আদা চা একটু লিকার চা করে দিই, ব্যাস।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। সারা দিন রাত বৃষ্টি হচ্ছে। এখন 11টা বেজে গেছে, তাও বৃষ্টি হচ্ছে।